তো হে বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হচ্ছি রিয়াজ, আর আপনারা দেখছেন আমার নতুন ব্লগ। তো আজকে খুবই রোদ উঠেছে বুঝলেন তো, দশটার সময় ঘুম থেকে উঠলাম। আর কি বলবো, সকাল সকাল তা বলতে পারছি না যে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দশটার সময় ঘুম থেকে উঠলাম, এখন এখন এই বারোটা বাজছে, তার মানে দুপুরবেলা, ঘামে দম ছুটে গেছে। তো সকাল সকাল চাটা খেতে গেছিলাম বাজার দিয়ে, নিজের গাড়িটা নিয়ে, বুঝলেন তো, গাড়িটা আছে এটা বটে, তো এটাই আছে আর কিছু নাই বটে। তো এটা নিয়েই যা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেটুকুন হবে আমার দ্বারাই। এই ব্লগে আমি বলতে পারছি না আমি কী কী করবো, তাও যেটুকুন করতে পারবো আপনাদেরকে এন্টারটেনমেন্ট, তো যতটা পারবো আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? এন্টারটেন করার চেষ্টা, ওই যে ইন্ট্রোটা খারাপ আছে, তো যতটা পারবো আপনাদেরকে মজা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, ব্লগটাতে। তো একটুখানি সাপোর্ট করবেন, দেখবেন ব্লগটা। আজকে তাহলে সারাদিন কী কী করছি না করছি দেখবেন, চেষ্টা করবো দেখানোর সব কিছুই। এখন মাচায় বসবো কিছুক্ষণ, বুঝলেন তো, এখন কিছুক্ষণ মাচায় বসবো, তো বসার পর ঘুম থেকে উঠে বিকেলবেলা শুরু করবো ব্লগটা। যেটুকুন হবে দেখান, যেটুকুন পারবো দেখাতে সেটুকুন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো বন্ধুর সাথে এখানে বসে আছি, ঠিক আছে, তো ছোটো বড়ো ভাই একটা, তো মাচায় বসি। আপনাদের গ্রামে নিশ্চয়ই মাচা আছে, মাচাতে বসে থাকছেন আপনারা হয়তো এই টাইমে। কালকে বকরিদ আছে, জানে, আশা করছি সবাই জানেন। তো শুভেচ্ছা জানাবো সবাইকে বকরিদের।